এভরিওয়ান আসসালামু আলাইকুম। আপনি কি হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করতে চাচ্ছেন কিন্তু কল রেকর্ড করতে পারতেছেন না, বিভিন্ন ধরনের সমস্যা দেখাচ্ছে। দেখা যাচ্ছে আপনি কল রেকর্ড করতে গেলে আপনার বলে উঠতেছে যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে, বিভিন্ন ধরনের ওয়ার্নিং দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা সমস্যা। তো আপনি কিন্তু এখন ওয়ার্নিং ছাড়াই, কোনো ধরনের ঝামেলা ছাড়াই উভয় পাশের কল রেকর্ড কিন্তু আপনি খুব সহজেই কিন্তু রেকর্ড করতে পারবেন। তো কিভাবে রেকর্ড করবেন চলুন আপনাদেরকে দেখাই। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা তার জন্য চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে দিয়ে লিখবেন অ্যাপ কলার রেকর্ডার, এবং কি এর পাশে দেখতে পাচ্ছেন আর্লি রেকর্ডার লেখা আছে। আপনারা কি করবেন, এই অ্যাপসটুকুকে ইনস্টল করে নেবেন। যদি এখন এই অ্যাপসে প্রবেশ করি, তো এখানে প্রবেশ করার পর আপনি এখানে ক্লিক করে দিবেন, করার পরে আবার এখানে ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা পারমিশন বক্স রয়েছে অ্যাকসেপ্ট। তো আপনি কি করবেন, এখানে টিক মার্ক তুলে দিবেন, দেওয়ার পর আবার এখানে ক্লিক করে দিবেন। করার পর এখানে লেখা আছে গ্রান্ট পারমিশন। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। করার পর এখানে উপরটা আপনার পারমিশন দিয়ে দিবেন, তারপরে অ্যালাউ করে দিবেন, আবারও অ্যালাউ করে দিবেন, আবারও অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এনেবল সার্ভিস আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনারা কি করবেন, যে অ্যাপসটাকে আমরা ইনেবল করতে চাচ্ছি সেই অ্যাপসটাকে এখান থেকে খুঁজে সেইখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনারা সেটাকে এখান থেকে চালু করে দিবেন। তো আমি চালু করে দিচ্ছি। করার পরে অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি, তারপরে গট it এখানে ক্লিক করে দিচ্ছি, তাহলে হয়ে গেল। তো আমি এখান থেকে আবার একটু বের হয়ে যাচ্ছি। যাওয়ার পর আবার এনেবল সার্ভিস এখানে ক্লিক করে দিচ্ছি। করার পর আবার এখানে ক্লিক করে দিচ্ছি। করার পর আবার এই সার্ভিসটাকে আমি অন করে দিচ্ছি। করার পর আবার এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন কিন্তু আমার সার্ভিসটা ওকে হয়ে গেল। আবার ইনেবল সার্ভিস এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে এখানে আবার এখান থেকে আবার এটাকে আমি পারমিট দিয়ে দিই। দেওয়ার পরে অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস এখানে আমি ক্লিক করে দিচ্ছি। করার পরে অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। এখন আমি চাইলে এখান থেকে বের হয়ে যেতে পারি। আমি বের হয়ে গেলাম। দেওয়ার পরে আমি এখানে স্কিপ এখানে ক্লিক করে দিলাম। করার পরে আমার থেকে যদি পারমিশন চায় আবার আমি এখান থেকে আবার পারমিশন দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখন আমার কিন্তু ওকে, এটা রেডি। এখন যতগুলো আপনার হোয়াটসঅ্যাপে কথা বলবেন তখন কিন্তু এখানে ডেট অনুযায়ী সময় অনুযায়ী ওই রেকর্ডগুলো এখানে থাকবে। আপনি চাইলে এখানে ক্লিক করে কিন্তু সেই ভয়েসগুলো শুনতে পারেন, সেই রেকর্ডিংগুলো শুনতে পারেন। এখন কিন্তু আপনি যখনই কথা বলবেন অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। এমনকি এখানে দেখা যাচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলার সময় যদি রেকর্ড করতে চান তখন আপনার কলটি রেকর্ড করা হচ্ছে, সেটা কিন্তু এখানে বলা হবে না, একদম স্মুথলি রেকর্ড হয়ে যাবে। আপনি চাইলে পরবর্তীতে এখান থেকে শুনতে পারেন। তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার বিন্দু পরিমাণে উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।